মুসলমানের বাচ্চার কি যুক্তি শোনেন, যে হিন্দুরা যদি হিন্দুরা যদি শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করতে পারে, হিন্দুরা যদি শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করতে পারে, খ্রিস্টান যদি যিশু খ্রিস্টের জন্মদিবস পালন করতে পারে, তাহলে আমরা আমাদের নবীর জন্মদিবস পালন করব, সমস্যা কোথায়, ক্ষতি কোথায়? আজকে বড় আশ্চর্যের কথা, হিন্দু ধর্মে হিন্দু ধর্মে জন্মদিবস পালন করে, খ্রিস্ট ধর্মে জন্মদিবস পালন করে, ইসলাম ধর্মে নবীর জন্মদিবস পালন করে সমস্যাটা কোথায়? তাহলে বোঝা গেল ধর্মে কর্মে মুসলমান আজকে বিধর্মী থেকে সবক নেবে, নাউজুবিল্লাহ। কি বলেন? ধর্মে কর্মে আমলে কার্যে কর্মে মুসলিম থেকে মুসলমান, মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা আজকে ইহুদি খ্রিস্টানদের থেকে সবক নেবে। ইসলাম কি এভাবে চলে গেছে? দিনের নবী, মায়ের নবী ইসলামকে কমপ্লিট না করে দুনিয়া থেকে বিদায় নিছে। ইসলাম কমপ্লিট অফ ইসলাম, ইসলামকে কমপ্লিট করে এরপরে আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে নিছে, বিদায় নিয়েছেন। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে আরাফার ময়দানে লক্ষ্য করে নবীজি বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এই কথা বর্ণনা করেছেন, আমার উম্মতেরা লা ইয়াকবালুল্লাহু লিসাহিবি বিদআতিন সাওমান, যারা বেদাত করবে বলে তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের দান, তাদের সাদাকা বলে ইত্যাদি ইত্যাদি যত আমল আছে, বলে কোনো আমল রবের দরবারে কবুল হয় না, তাদের কোনো আমল রবের দরবারে কবুল হয় না। ইয়াখরুজু মিনাল ইসলাম, তারা ইসলাম থেকে এভাবে বেরিয়ে যায়, কামা তাখরুজু শা'রি মিনাল আজিন, যেভাবে আটা থেকে, আটার খামিরা থেকে চুল টান দিলে যেভাবে বেরিয়ে আসে, বলে বেদাত যারা করবে, বলে এই বেদাতীরা ইসলাম থেকে এভাবে খারেজ হয়ে যায়। ইসলাম থেকে খারেজ হওয়ার অর্থ হলো তখন তারা শয়তানের অনুসরণ অনুকরণ করতে থাকে, নিজের নফসের তাবেদারি, নফসের গোলামি তারা করতে থাকে। অন্য হাদিসের বর্ণনা আল্লাহ রাসূল বলছেন যে যতক্ষণ পর্যন্ত এই বেদাতীরা তওবা না করবে ততক্ষণ পর্যন্ত তারা তাদের কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।
যতক্ষণ পর্যন্ত তারা এই বেদাতের মধ্যে লিপ্ত হবে, লিপ্ত থাকবে, বলে ততক্ষণ পর্যন্ত রব তাদের কোনো আমল, কোনো দোয়াই রব্বে কারিম কবুল করবেন না। এজন্য আল্লাহ রসুলের যে হাদিস, এই হাদিস অনুযায়ী হাদিসের ভাষ্য হলো যে আমরা তো বেদাত করবই না, আমরা তো বেদাত করবই না, আমরা তো নবীর বিরুদ্ধে যাবই না, বরং যদি আমাদেরকে কেউ আহ্বান করে, আমাদেরকে কেউ ডাকে ঈদে মিলাদুন নবীর জন্য, জশ্নে জুলুসের জন্য আহ্বান করে, আমরা বলে দেব ভাই, বলে এটা তো আল্লাহ রসুলের আদর্শ আর সিফাত নয়, হ্যাঁ যদি তোমার মনে চায় তুমি করো, কিন্তু আমাকে এই পথে তুমি ডাকো না। আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আল্লাহ তাআলা বলতেছেন এই কথা, তোমরা কুল হাল নুনাব্বিউকুম, তোমরা যে আমল করতেছ, বিল আকসারিনা আমালা, বলে তোমাদের এই আমল তো ক্ষতিগ্রস্তের আমল, তোমাদের এই আমল তো ভালো আমল না। তোমরা নিজেদেরকে মনে করতেছো আসলেই তোমরা ভালো কাজ করতেছ, আসলে এটা এটা ভালো কাজ নয়, তোমাদের কর্মকে, তোমাদের আমলকে নষ্ট করে ফেলতেছে। এর জন্য আমাদের উচিত, রবিউল আউয়াল মাস এসেছে, বলে এই মাসের মধ্যে আল্লাহ রসুলের আদর্শের প্রতি, আল্লাহ রসুলের যে সুরত আর রয়েছে, সিফাত রয়েছে, বলে আমার সাড়ে তিন হাত বডির মধ্যে রসুলের এই সুন্নত কয়টা আছে, আল্লাহ রসুল কিভাবে চুল কেটেছেন, তিনি কিভাবে মুছ রেখেছেন, তিনি কিভাবে দাড়ি রেখেছেন, তিনি কি পোশাক পরিচ্ছেন তিনি পরেছেন, বলে সবগুলোকে ফলো করা, নবীর আদর্শে আদর্শিত হওয়া, বলে এটাই হলো নবীর ভালোবাসার সবচেয়ে বহিঃপ্রকাশ। যেই নবী যেই নবী এসেছিল ঢোল তবলা, গান বাজনা, বাদ্যযন্ত্রকে হারাম করার জন্য, নিষিদ্ধ করার জন্য, আর সেই নবীর ইন্তেকালের দিন, সেই নবীর ইন্তেকালের দিন আজকে ঢোল তবলা, গান বাজনা, শোভাযাত্রা বলে বিভিন্ন কিছুর মাধ্যমে, হ্যাঁ মিছিল, বর্ণাঢ্য মিছিল বের করে এরপরে র্যালি প্রদর্শন করে, বলে এটা কোনো মুসলমানের সিফাত হতে পারে? কোনো মুসলমানের গুণ হতে পারে? এইটা চিন্তা করার বিষয় ভাই, চিন্তা করার বিষয়। নেহি দু জাহাঁ মে মিসালে মুহাম্মদ, জামালে খুদা है কমালে মুহাম্মদ, মুহাম্মদ ने आकर কুফর কো মিটায়া, কুফর কো মিটা কর সদাকত লটায়া, यही নামে নামি নবী মুহাম্মদ, মুহাম্মদ মুহাম্মদ পর হো নামে মুহাম্মদ। বলে যেই নবী এসেছিলেন এই ধরায়, এই পৃথিবীতে আমাদেরকে দ্বীন ইসলাম শিক্ষা দেওয়ার জন্য, যেই নবী আমাদেরকে তালিম দেওয়ার জন্য আসছেন, ঢোল তবলা গান বাজনা ইত্যাদি ইত্যাদিকে হারাম করার জন্য, আর সেই নবীর ইন্তেকালের দিন, সেই নবীর জন্মের দিন আজকে ঢোল তবলা পিটিয়ে নবীর কাছে আজকে কি জবাব আমরা দেব? এর জন্য বলছে, দিন কি सूरज डूब रही है हम लोगों को सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। দিন কি সূরজ ডুব রহি है हम लोगों को সামনে, বলে দিনের সূর্য উদিত হচ্ছে আবার অস্তমিত হচ্ছে, রোজ মাহশর কিয়া জবাব হয় মুহাম্মদ কে সামনে। কিয়ামতের কঠিন ময়দান, ওই হাসরের ময়দানে মুহাম্মদের সামনে তোমরা কি জবাব দিবা? আলোচনা কত দিকে যাব? হাউজে কাউসারে পানি পান করার সময় নবীজির হাতে সবুজ পতাকা থাকবে, হ্যাঁ, তখন সকল মানুষ হাউজে কাউসারের দিকে ছুটে যাবে পানি পান করার জন্য। সকলকে নবীজি পর্দার ঠিক হ্যাঁ সবুজ পতাকা নিচ দিয়ে পাঠিয়ে দিবে। আর একদল আসার সাথে সাথে তাদেরকে আটকাইয়া দেওয়া হবে। নবীজি বলবে, আল্লাহ তাদেরকে কেন আটকাইয়া দিলেন, তাদেরকে চিনি। আল্লাহ বলবে, ও আমার হাবিব, আপনি তাদেরকে চিনেন না, জানেন না, আপনি দুনিয়া থেকে আসার পরে ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে সংযোজন বিয়োজন করেছে, তারা বেদাত করেছে, ইসলামকে কাটতে কাটতে টুকরা করতে করতে বলে হাকিকতান যে ইসলাম, এই ইসলামকে খণ্ডে বিখণ্ডে পরিণত করেছে। নবীজি আজকে আপনার হাতে হাউজে কাউসারে পানি আজকে তাদেরকে আমি আল্লাহ পান করতে দেব না। কত কঠিন, কত কঠিন কথা, যুক্তি বড়ই হাস্যকর। কি সুন্দর যুক্তি, মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চার কি যুক্তি শোনেন, যে হিন্দুরা যদি হিন্দুরা যদি শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করতে পারে, হিন্দুরা যদি শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করতে পারে, খ্রিস্টান যদি যিশু খ্রিস্টের জন্মদিবস পালন করতে পারে, তাহলে আমরা আমাদের নবীর জন্মদিবস পালন করব, সমস্যা কোথায়, ক্ষতি কোথায়? আজকে বড় আশ্চর্যের কথা, হিন্দু ধর্মে হিন্দু ধর্মে জন্মদিবস পালন করে, খ্রিস্ট ধর্মে জন্মদিবস পালন করে, ইসলাম ধর্মে নবীর জন্মদিবস পালন করে সমস্যাটা কোথায়? তাহলে বোঝা গেল ধর্মে কর্মে মুসলমান আজকে বিধর্মী থেকে সবক নেবে, নাউজুবিল্লাহ। কি বলেন? ধর্মে কর্মে আমলে কার্যে কর্মে মুসলিম থেকে মুসলমান, মুসলমানের সন্তান, মুসলমানের বাচ্চা আজকে ইহুদি খ্রিস্টানদের থেকে সবক নেবে। ইসলাম কি এভাবে চলে গেছে?
দিনের নবী, মায়ের নবী ইসলামকে কমপ্লিট না করে দুনিয়া থেকে বিদায় নিছে। ইসলাম কমপ্লিট অফ ইসলাম, ইসলামকে কমপ্লিট করে এরপরে আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে নিছে, বিদায় নিয়েছেন। সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে আরাফার ময়দানে লক্ষ্য করে নবীজি বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের দিন আমি তোমাদের জন্য পূর্ণাঙ্গ করলাম। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে তোমাদের জন্য পূর্ণাঙ্গ করলাম, পরিপূর্ণ করে গেলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং তোমাদের উপর আমার অনুগ্রহ পরিপূর্ণ করলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং দিনকে ইসলাম হিসাবে তোমাদের জন্য মনোনীত করে গেলাম। সুবহানাল্লাহ। তাহলে কমপ্লিট অফ ইসলাম ওই সময় আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ নবী যখন ঘোষণা দিছে, ঘোষণা দেওয়ার পরে পরে এরপরে ইসলামের আর সংযোজন বিয়োজনের আর কোনো সুরত, আর কোনো সিস্টেম নাই, আর কোনো পথ পদ্ধতি নাই। বলে সাহাবী করে নাই, নবী করে নাই, সাহাবী করে নাই, তাবিঈ করে নাই, তবে তাবিঈ করে নাই, ইমাম করে নাই, ইমাম মুসলিম করে নাই, ইমাম বুখারী করে নাই। তুমি নবীর সাড়ে চোদ্দশো বছর পর এসে নবীর জন্ম দিবস তুমি পালন করতেছ, তাহলে ইসলাম কি তোমার জন্য, ইসলাম কি তোমার জন্য অপূর্ণ রেখে গেছে? না দিনের নবী মায়া নবী ইসলাম পূরণ করে পরিপূর্ণ ইসলাম দিয়া তারপরে গেছে? এরপরে নবীজি আকাশের দিকে তাকিয়ে বলছে, আল্লাহুম্মা শাহাদ আল্লাহ হাল বাল্লাগতা রিসালাতা, ও সাহাবীরা দিন কি তোমাদের কাছে পরিপূর্ণভাবে দিতে পারছি? এক বাক্যে সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি অবশ্যই অবশ্যই, হ্যাঁ কমপ্লিট অফ ইসলাম, ইসলামকে পরিপূর্ণ করে এরপর আমাদের মাঝে দিয়া গেছেন। তখন নবীজি আকাশের দিকে তাকায় বলছেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আল্লাহুম্মা আপনি, আল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমার নবুয়ত রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ আদায় কইরা এরপরে আমি দুনিয়া থেকে যাইতেছি। এই আয়াত নাযিল হওয়ার ওমর ওমর কান্না শুরু করছে, ইয়া রাসূলুল্লাহ আপনার কি যাওয়ার সময় হয়ে গেছে? হযরত ওমর বুঝে ফেলছে, সাহাবায়ে কেরামের মধ্যে পেরেশানি শুরু হয়ে গেছে। নবীর সাড়ে চোদ্দশো বছর পর এসে উম্মতকে বিভক্ত করা, উম্মতকে খণ্ডে বিখণ্ডে পরিণত করা, এটা মুসলমানের আদর্শ নয়, এটা মুসলমানের ঐক্য নয়। আজকে আমরা ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকে আমাদের এই অধপতন, আজকে মুসলমানদের দুর্দশা, মুসলমানদের হতাশা, মুসলমানের পেরেশানি, একটাই কারণ, একটাই কারণ, নবীর আদর্শ থেকে আজকে আমরা অনেক দূরে সরে গেছি।